আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েত সম্পর্কে অনেকদিন পরে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অসংখ্য ভাই ও বোনেরা প্রতিনিয়ত কমেন্ট করতেছেন যে ভাই কুয়েতের ভিসার আপডেটটা কেন দেন না, বর্তমান পরিস্থিতিতে কুয়েতে কি অবস্থা, কোন ভিসাতে কি খবর, আপনারা কেন বলেন না। তো নানা বিষয়ে কাজ করার কারণে সময় তেমন একটা মেলে না, তারপরও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, কারণ সকল প্রবাসী ভাই ও বোনদের উপকারার্থে ভিডিওটি তৈরি করতেছি, সবার জানা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, তিনটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। এক নাম্বার পয়েন্ট, সেটা হলো ভিসা সংক্রান্ত বিষয়ে আজকে আপডেট দেবো পুঙ্খানুপুঙ্খানু, কোন কোন কোম্পানির ভিসা এ পর্যন্ত বের হয়েছে গত দশ পনেরো দিনে এবং কি কি কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে এবং আরো কি কি কাজে আপনারা আসতে পারেন কুয়েতে। এছাড়া আরেকটি দুই নম্বর পয়েন্টে গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে কুয়েতে অনেক ভিসা বের হবে সামনে, শত শত হাজার হাজার ভিসা বের হবে, এরকম একটি তথ্য আমি আপনাদেরকে দিয়েছিলাম। এখানে আমি দেখেছি ভিডিওটা অনেক লোক আপনারা দেখেছেন এবং এখানে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন যে এটা কিভাবে পাবো এবং সামনে কিভাবে হবে। প্রিয় বন্ধুরা, খবরটি হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং সত্য। আর ডক্টর ইউনূস সরকারের সাথে কুয়েতের যে দূতাবাসের যে প্রধান আছে তিনি মিটিং করেছেন এবং বলেছেন যে কুয়েতের আপনাদের বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে, শ্রমবল নেওয়া হবে। এখানে একটা জিনিস মনে রাখবেন, এখানে তিনটি ক্যাটাগরির ভিসা দেওয়া হবে। সেটা হচ্ছে এক নম্বর ক্যাটাগরি হচ্ছে লেবার ক্যাটাগরি, ক্লিনার ক্যাটাগরি, দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে ড্রাইভিং ক্যাটাগরি, আর তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে আরো যে ক্যাটাগরিগুলো আছে এইগুলো টোটাল মিলে একটি ক্যাটাগরি। বাসা বাড়িতে বলেন বা রেস্টুরেন্ট বলেন বা আরো যে ক্যাটাগরিতে আছেন এইগুলো। আসলে ভিসার ক্যাটাগরি এখানে বিশেষ করে দুটি ক্যাটাগরিতে ভিসা বেশি হয় কুয়েতে, সেটা হলো আহলি ভিসা এবং আকুত ভিসা, এটা আপনারা অলরেডি জানেন। তো তিনটি ক্যাটাগরিতে ভিসা দেওয়া হবে, কারণ এখানে আরো একটি ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে হাউস ড্রাইভিং থেকে শুরু করে এবং এখানে হাউসে যারা কাজ করেন তাদেরকে সাধারণত খাদেম ভিসা বলা হয়। আর খাদেম ফ্রি ভিসাতে এখানে কিন্তু কোনো ভিসা বাংলাদেশে বাংলাদেশকে দেওয়া হবে না, এটা কিন্তু কুয়েতের আইনে কিন্তু এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বৈধ নয়। তো প্রিয় বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, তিন নম্বর পয়েন্টে বলবো সর্বশেষ দিনারের রেট। এই তিনটি পয়েন্টে পুঙ্খানুপুঙ্খানু আপনাদেরকে আপডেট দেবো। তার মধ্যে প্রথমে ভিসা আপডেট দিয়ে দিচ্ছি। দারুণ খুশির খবর সম্মানিত ভিউয়ার্স, যারা কেপিটিসি ভিসার জন্য আমাকে বারবার কমেন্ট করতেছিলেন তাদের জন্য গুড নিউজ, কেপিটিসি ভিসা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। যদিও তথ্যটি আমি আপনাদেরকে অনেক লেটে দিচ্ছি, কারণ ভিডিওটা নিয়ে আসতেছি অনেক লেটে, তো যার কারণে কিন্তু অনেক লেট হয়ে গেছে বলতে, কিন্তু ভিসা কিন্তু অলরেডি গত আঠারো তারিখে ভিসা বের হয়ে গেছে। একাধিক ভিসা আমার কাছে এসেছিল, আমি সেই ভিসাগুলো দেখেছি, ভিসাগুলো অরিজিনাল আছে এবং সেখান থেকে বের হয়েছে এবং দ্বিতীয় ধাপের ভিসাও কিন্তু সামনে বের হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। তো অবশ্যই এই জন্য যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা অবশ্যই খোঁজখবর রাখবেন যে আসলে ভিসা আপনার হয়েছে কিনা, বা আপনি যে দালাল বা এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছেন সে ভিসাটা আপনার পর্যাপ্ত পরিমাণ দিচ্ছে কিনা। তো প্রিয় বন্ধুরা, এরপরে যে বিষয়টি আমি আপনাদের মাঝে বলতে চাই সেটা হচ্ছে কুয়েতের আরো কিছু কাজে, যেমন সামনে ক্লিনার কাজের কিছু ভিসা কিন্তু হয়েছে, যদিও বড় কোনো কোম্পানিতে ক্লিনার কাজে ভিসা হয় না, যেমন তানজিবকো Al Faisal, পিসাইট, Abdul Hamid national, G M, U F M থেকে শুরু করে যে কোম্পানিগুলো আছে এখানে তেমন কোনো ভিসা কিন্তু এই দশ পনেরো দিনের ভিতর হয়নি। তবে ছোট কিছু কোম্পানিতে কিন্তু ক্লিনার ভিসা হয়েছে এবং ড্রাইভিং ভিসাও কিন্তু একাধিক কোম্পানিতে হয়েছে। জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি সম্পর্কে অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে এখন পাসপোর্ট জমা হচ্ছে কিনা বা সেখানে ভিসা হবে কিনা। এই সংক্রান্ত বিষয়ে আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে এখন কিছু বলা যাচ্ছে না, কারণ যে এখন যেহেতু সেখানে পাসপোর্ট জমা হচ্ছে না, সামনে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটা শিওর হলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর ক্লিনার কোম্পানিগুলোতে এই রানিং মাসে ভিসা হবে কিনা এই সংক্রান্ত বিষয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন। তো রানিং মাসে কিন্তু একাধিক কোম্পানির ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং লামানা পারমিট যদি কোনো কোম্পানি পেয়ে থাকে সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সামনে আরো কিছু ভিসা সংক্রান্ত বিষয়ে আপনারা প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে যে খাবার ডেলিভারি বয় থেকে শুরু করে যে ভিসাগুলো আছেন, রেস্টুরেন্ট ভিসা, অনেকে ফাইভ স্টার হোটেলের ভিসাগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। দুঃখের বিষয় ফাইভ স্টার বের হয়নি বাংলাদেশিদের জন্য। এখানে রেস্টুরেন্ট ভিসা আপনি যদি নিজস্ব কোনো ব্যক্তিগত লোক থাকে তার মাধ্যমে চেষ্টা করলে পেতেও পেলে পেতে পারেন। এরপরে আরো যে একটি বিষয় আপনারা জানতে চেয়েছেন সেটা হচ্ছে খাবার ডেলিভারি বয়ের ভিসাগুলো। খাবার ডেলিভারি বয়ের ভিসাগুলো কিন্তু প্রতি মাসেই টুকটাক কিন্তু বের হয়, কন্টিনিউ কিন্তু অল্প কিছু বের হয়, একাধিক কোম্পানি থেকেই ভিসা বের দিচ্ছে। আর যদি আপনারা সেখানে জমা দিয়ে থাকেন অবশ্যই সেখানে খোঁজখবর নিয়ে দেখতে পারেন। এছাড়া পেট্রোল পাম্পের ভিসা নিয়ে অনেকেই কমেন্ট করেছেন যে পেট্রোল পাম্পের ভিসা বের হচ্ছে কিনা। আসলে এখন এখন কিন্তু পেট্রোল পাম্পের ভিসা হচ্ছে না, সামনে হওয়ার সম্ভাবনা আছে ডিসেম্বর মাসে, যারা ট্রাই করতেছেন তারা পেতে পারেন। আর কুয়েতের ভিসাগুলো কিন্তু ডিসেম্বর মাসে সবচেয়ে বেশি বের হয়, যে নভেম্বর ডিসেম্বরে প্রত্যেকটা বছরের শেষের দিকে এবং জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসেও ভিসা বেশি বের হয়। এই এই দিকগুলোতে ভিসা বেশি বের হওয়ার কারণ হচ্ছে কুয়েতের আবহাওয়া তখন শিথিল থাকে এবং প্রত্যেকটা বিষয়ের কাজ তখন সুন্দরভাবে হয়, যার কারণে তখন কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিসা আপডেট। এরপরে দুই নম্বর পয়েন্টে যে বিষয়টি বলতেছিলাম যে বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারের সাথে মিটিং করেছেন কুয়েতের দূতাবাসের প্রধান। মিটিং এ তিনি বলেছেন যে বাংলাদেশি থেকে শ্রম শক্তি নেওয়া হবে এবং সেখানে একাধিক ক্যাটাগরির লোক নেওয়ার কথা বলা হয়েছে। এই যে লোক নেওয়ার কথা বলা হয়েছে এই সংক্রান্ত বিষয়ে আপনারা কিন্তু অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন। তো প্রিয় বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে আপনারা একাধিক প্রশ্ন করেছেন আমার কাছে। সেটা হচ্ছে আপনারা জানতে চেয়েছেন যে সামনে যে ভিসাগুলো নেওয়া হবে, ডক্টর ইউনূস সরকারের সাথে যে আলোচনা করেছেন এখান থেকে যে ভিসাগুলো দেওয়ার কথা বলা হয়েছে সেই ভিসাগুলো কবে নাগাদ শুরু হবে এবং এখানে কি কি পদ্ধতিতে ভিসাগুলো আমরা পাবো, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। সবার উদ্দেশ্যে বলতেছি প্রিয় বন্ধুরা, এখানে আপনারা একটা বিষয় মনে রাখবেন যে একটি সরকারি প্রক্রিয়ার কাজ হতে কিন্তু সময় লাগে, অবশ্যই এই বিষয়টি ধৈর্য ধারণ করতে হবে আপনাদের। তবে এখানে যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটা মিটিং হয়েছে এবং সেখানে যেহেতু সরাসরি উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে এই বিষয়টা নিয়ে কথা দিয়েছেন, তার মানে কিন্তু এখানে কাজ শুরু হয়ে গেছে, এটা প্রসেসিং কাজ শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত আপডেট জানা যায়নি যে এই কাজটা কত দূর চলে গেছে, তবে কবে নাগাদ এটা শুরু হতে পারে এরকম একটি ধারণা পাওয়া গেছে এক থেকে দেড় মাসের ভিতরে এরকম একটি কাজ শুরু হয়ে যেতে পারে, সরকারিভাবে যে বিষয়টি বলেছিলেন যে মিটিংয়ে। তো প্রিয় বন্ধুরা, এখানে একাধিক ক্যাটাগরি ভিসা হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে আমি পূর্বে আপনাদের বলেছিলাম ক্লিনার কাজে আপনারা ভিসা পেতে পারেন। এখানে ড্রাইভিং কাজ থেকে শুরু করে আরো ইলেকট্রিশিয়ানের যে ভিসাগুলো আছে এবং সবচেয়ে বেশি বোনদের ক্ষেত্রে যে ভিসাটি হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে নার্সিং ভিসা। আর বিগত সরকারের আমলেও কিন্তু নার্সিং ভিসাতে কিন্তু অনেক লোক এসেছে বাংলাদেশ থেকে। তো সেই ধারাবাহিকতাও কিন্তু এই বছরও নার্সিং ভিসাতে লোক আসার সম্ভাবনা আছে। তবে কবে নাগাদ এই ভিসাটি চালু হবে এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত সেইভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর নিশ্চিত করা হয়নি। তো এই বিষয়টি নিশ্চিত হলে কিন্তু আমি আপনাদের মাঝে অবশ্যই এই বিষয়টি আপডেট দিয়ে যাব। অবশ্যই এজন্য চ্যানেলের সাথে থাকতে হবে আপনাদেরকে, সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং প্রতিনিয়ত আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো সেগুলো আপনারা জানতে পারবেন। আর একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনারা আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে যেতে পারেন এবং কোথা থেকে কমেন্ট করতেছেন এবং কি বিষয় জানতে চান এবং কোন কোম্পানির বিষয়ে জানতে চান এগুলো নাম উল্লেখ করে কমেন্ট করলে আপনাদের আপনার জন্য জানার সুবিধা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল বর্তমান পরিস্থিতিতে দুই নম্বর পয়েন্টে যে বিষয়টি। এখন তিন নম্বর পয়েন্টে যে বিষয়টি আমি বলবো সর্বশেষ হলো কুয়েতের দিনারের রেট সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে আজকে কুয়েতের একদিনের সমান কত টাকা পাবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে কুয়েতের একদিনের সমান আপনারা পাবেন তিনশো সাতানব্বই টাকা সামথিং কিছু পয়সা। সে এক্সচেঞ্জ ভেদে সামান্য পরিমাণ তারতম্য হতে পারে। আপনারা অবশ্যই যদি টাকা দেশে ছাড়েন সেক্ষেত্রে আপনারা অবশ্যই এক্সচেঞ্জ দেখে তারপরে টাকা ছাড়বেন, কারণ একটি জায়গায় একাধিক এক্সচেঞ্জ থাকে, যে যেটাতে সবচেয়ে ভালো রেট পাবেন সেই ক্ষেত্রে আপনারা সেখান থেকে ছাড়তে পারেন। আর একটি বিষয় গুরুত্বপূর্ণ এখানে হচ্ছে, আপনারা যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা জানেন এবং যারা নতুন এসেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনি টাকা ছাড়েন সেক্ষেত্রে যদি রাতের দিকে ছাড়েন সেক্ষেত্রে আপনার রেট একটু ভালো পাবেন দিনের তুলনায়। তো অবশ্যই মতো বিদায় নিতে চাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যান। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।